Hello guys, welcome back to our channel Krimon Vlogs. তো দেখতেই পাচ্ছ আজকে আমরা প্রচুর খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে ফুচকা আছে, চাউমিন আছে, মোমো আছে, এখানে জল আছে, এখানে সস আছে। তো এখানে আজকে রাউন্ড ওয়াইজ খেলা হবে।
আজকে মোটামুটি তিনটে রাউন্ড হবে। প্রথম রাউন্ডটা হবে ফুচকা রাউন্ড, সেকেন্ডটা হবে চাউমিন রাউন্ড, আর থার্ডটা হবে মোমো রাউন্ড। তো প্রত্যেক রাউন্ডে দেখব কে তাড়াতাড়ি খেতে পারছে। যে তাড়াতাড়ি খাবে সে জিতবে, আর যে হারবে তার জন্য প্রত্যেক রাউন্ডে কিন্তু পানিশমেন্ট আছে।
হ্যাঁ,
প্রত্যেক রাউন্ডে পানিশমেন্ট আছে। তো তোমরা দেখবে, তোমরা খুব ভালোবাসা দিচ্ছ আমাদের ফুড চ্যালেঞ্জটা, আর আমাদের যত শর্টস আছে, যত ক্রিমন ব্লগসে ভিডিও আপলোড হচ্ছে, ব্লগসগুলো আসছে, তোমরা খুবই সাপোর্ট করছো, তার জন্য আমরা দুজনের দিক থেকে খুবই thank you, Thank you সবাইকে।
thank you সবাইকে।
আর আরেকটা কথা কি, আমাদের একটা সাবস্ক্রাইবার সুলেখা বলে নাম তার, তো সে কমেন্ট করেছিল কি দাদা আপনি হেরেছেন কেন কি আগের যে ফুড চ্যালেঞ্জটা হয়েছিল চাউমিন চ্যালেঞ্জ, সেটাতে ডিসাইড হতে পারেনি কে হেরেছে জিতেছে। তো আমি
তো বেশিরভাগ ভোট ওরই হয়েছে, দাদাকেই করেছো তোমরা।
ভোট করেছে বলতে আমার নামটা নেওয়া হয়েছে, কেন কি আমি হেরেছি এটাই বলেছিলাম কি যে হারবে তার নামটা নিতে, তো আমার নামটা নিয়েছে। তো এখানে সুলেখার আমি কমেন্টটা দিলাম, তো তোমরা দেখতেই পারছো সুলেখা লিখেছে এখানে কি দাদা হেরেছে। তো ওর পানিশমেন্টটা ডিউ আছে, ওটা কখনো একটা ভিডিও করে সে পানিশমেন্টটা আমি দেখাবো, তোমরা অবশ্যই দেখো। তো সুলেখা তোমার নাম নিলাম, তুমি বলেছিলে ইউটিউবে কমেন্ট করেছিলে আমার চ্যানেলটাতে আমার নামটা নিও, তো তোমার নামটা নিলাম। আর ফুড চ্যালেঞ্জটা বেশি দেরি না করে আমরা স্টার্ট করছি, মানে স্টার্ট তো তিন গুনতে গুনতে স্টার্ট হবে। প্রথমে ফুচকা, 1 2 3
দেখ স্টার্টটা তো বলো।
স্টার্ট।
আহ
কঠিন হারা হারালে কিন্তু আমি ভাবতে পারিনি এ এত স্পিডে খাবে। জানছি কি
তো আর বেশি কথা না বাড়িয়ে চলো পানিশমেন্টটা নিয়ে আসি।
আর পানিশমেন্ট করে করে তো বাস, একে তো যা ঝাল দিয়েছিল, এই বলেছিল ঝাল দিয়ে নিয়ে আসবে, ঝাল দিয়ে খাবো, ঝাল দিয়ে নিয়ে এসে একে তো ঝাল, ওদিকে পানিশমেন্টটা দেখো লঙ্কা দিয়েছে আবার আমাকে, কিভাবে খাই বলো তো?
মিথ্যা কথাগুলো বলো না। একটা গোটা লঙ্কা খেতে হবে, গোটা গোটা।
না, গোটা লঙ্কা না মনে, গোটা লঙ্কা করে করে বাস আমার সব খাইয়ে দাও। ফার্স্ট রাউন্ডে দেখলে ফুচকা চ্যালেঞ্জটা হলো, সেটাতে হার জিত বলতে আমি হারলাম লাস্ট অব্দি, এ জিতলো।
তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবা, আগেকার ভিডিওগুলো তোমরা দেখিও, সবেতে আমি হেরেছি বেশিরভাগটাতে, ওই একটাতে হারেনি।
তো আজকে যে প্রথম রাউন্ড হলো ফুচকা, সেটাতে আমি এখন হারলাম, এ জিতলো। আর
প্রত্যেকটাতে আমি হেরেছি বারবার করে। তা
আমার পানিশমেন্ট আছে আজকে লঙ্কা পানিশমেন্ট, দেখতেই পারছো। তো পানিশমেন্ট নিয়ে
লবণ, লেবু, লঙ্কা সব আমি খেয়েছি।
গোটা গেল না, তুই গোটা
এটা বড়টাকে খেয়ে শেষ করে দাও।
না, আমি খাবো একটু, ঠিক আছে। পানিশমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করি, আবার চাউমিন চ্যালেঞ্জটা আছে।
তাড়াতাড়ি খাও,
ঝাল লাগবে।
দেখো দেরি করছে, চিবিয়ে মুখটা দেখাও। তো ওর পানিশমেন্টও নিয়ে নিয়েছে। চলো নেক্সট রাউন্ডে আসি।
আর বলো না, চ্যালেঞ্জ এই পানিশমেন্টটা পেলাম, খুবই ঝাল ছিল, এখন হু হু করে জিভগুলো জ্বলছে। আমরা বেশি দেরি না করে সেকেন্ড রাউন্ড শুরু করছি মনি।
হ্যাঁ।
আমাদের সেকেন্ড রাউন্ড হবে চাওমিন চ্যালেঞ্জ। এটাতেও সেম, যে তাড়াতাড়ি খাবে সে জিতবে, আর যে খেতে পারবে না সে হারবে। পানিশমেন্ট থাকবে আমরা। তো 1 2 and 3 গো। এবার হারাবোই আমি ওকে।
বাপরে।
হ্যাঁ, আমি জিতলাম এবার। হ্যাঁ, হেরে গেছে, জিতলাম এবার আমি। পানিশমেন্ট এবার তুমি, পানিশমেন্ট এবার কিন্তু এই পাবে, আমি পাবো না।
বাপরে, মানে হু হু করে জ্বলে আছে মনের ভিতর।
তো এটা আমি জিতলাম সেকেন্ড রাউন্ড, পানিশমেন্ট এবার ওই পাবে। তাহলে পানিশমেন্ট আমি নিয়ে আসছি, এটা পরিষ্কার করে নিই। এবার এর পানিশমেন্ট না, হাসো, হেসে হেসে খেয়ে নাও একটা লঙ্কা, পেট ভরে যাবে। পেট এমনিতে ভরে গেছে, লঙ্কাটা খা, ছোটো খা বড় খাও, ঝাল তো লাগবে, কিন্তু তোমাকে খেতে হবে, বেশি কামড় দিতে হবে। না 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 না,
তুমি কত কামড় দিয়েছিলে তুমি লঙ্কাটাতে, আগের লঙ্কাটাতে?
আমি খেয়েছিলাম, দেখিয়েছি আমি অডিয়েন্সকে। খাও খাও খাও, জ্বলছে না?
দিতে না, আমার এগুলো জ্বলছে।
আমারও তো জ্বলছে, আমি তো লঙ্কা খেয়েছি, তুমিও খাও। চিবাও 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 চিবাও,
বাবা, আহ,
ঝাল লেগেছে। ঠিক আছে, সেকেন্ড পানিশমেন্ট আমরা কমপ্লিট করলাম। এই লঙ্কা খেলো, এর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কঠিন ঝাল লেগেছে, মুখ চোখ দেখেই বুঝতে পারছো ভালোই ঝাল লেগেছে। তো আমরা দেরি করবো না, থার্ড রাউন্ডে আমরা গেছি মোমো চ্যালেঞ্জে। অলরেডি আমি এখানে দেখো ডিভাইডেড করে রেখেছি 6-6 পিস। তো দেখো কে তাড়াতাড়ি খেতে পারে, হারবে সে হারবে, কে হারবে কে জানে, ওটারও পানিশমেন্ট আছে। তো বেশি দেরি না, তো ফুড চ্যালেঞ্জটা আমরা শুরু করছি, মোমো চ্যালেঞ্জটা। তো 1 2 3। না থার্ড রাউন্ড এবার আমি জিতলাম, এ হেরেছে। থার্ড রাউন্ড কমপ্লিট করে এসেছি। টান টান।
বারবার করে কি বলো তো তোমার?
পানিশমেন্ট তো নিতে হবে। আমি
কেন তুমি একবার খেলে
না, দুটো রাউন্ড কীভাবে যে জিতলাম না আমি জানি বাবা রে। ধরো
ভালো কিছু নিয়ে আসো, কোথায় ভালো ভালো নিয়ে আসবো, চকলেট এ ওটা। হ্যাঁ, তো তুমি কি এগুলো বার
লঙ্কা পানিশমেন্ট না নিয়ে ও ভালো ভালো জিনিস খাবে। খাও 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 লঙ্কা। বাপরে, একে তো ঝালে ই হচ্ছে, আবার সেই ঝাল।
ও হু করে জ্বলছে।
ঠিক আছে, তাহলে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। Bye bye.